বাংলাদেশ আওয়ামীলীগ ক্ষমতাচ্যুত হয়েছে ৭ মাসেরও অধিক হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা ভারত থেকে যতবারই আপনার বক্তব্য দিয়েছে, ভার্চুয়ালি বক্তব্য, ততবারই বাংলাদেশ যেন একটা একেবারে টর্নেডো হয়েছে, একেবারে ঝড় তুফানে একেবারে ভরপুর, একেবারে সামাল দিতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। যার কারণে এই মুহূর্তে এই শেখ হাসিনার কথা যাতে আর বাংলাদেশে প্রকাশিত না হয়, যাতে এই ভার্চুয়াল বক্তব্য না দিতে পারে, তার জন্য ভারতের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকার অনুরোধ করেছে যাতে এ ধরনের কোনো অপ্রাসঙ্গিক বক্তব্য তিনি আর না দেন এবং এই বাংলাদেশের বিরুদ্ধে যাতে কোনো ষড়যন্ত্র না করেন এবং বাংলাদেশের এই যারা আওয়ামী লীগপন্থী রয়েছে তাদের মধ্যে যাতে কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয় এবং সাধারণ নেতাকর্মীরা যাতে তার কথা না শুনে, এটাই অন্তর্বর্তীকালীন সরকার তিনি ভারতের কাছে অনুরোধ করেছেন। আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি যে আওয়ামীলীগ ক্ষমতায় থেকেও যেমন কাউকে শান্তিতে থাকতে দেয়নি এবং ঠিক এই ক্ষমতাচ্যুত হওয়ার পরেও তারা দেশের মধ্যে একটা বিশৃঙ্খল সৃষ্টি করে রেখেছে। আমার একটি এই মুহূর্তে একটা গল্প মনে হয়েছে। এই গল্পটা অনেক আগে আমি শুনেছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে। তো এলাকার মধ্যে সবচাইতে একজন খুব দুষ্ট প্রকৃতির লোক ছিল। তো তাকে তিনি সমস্ত এলাকাকে একেবারে মানে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছিল। তখন জনগণ চিন্তা করলো যে না, তার বিরুদ্ধে একটা শক্ত একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত। ঠিক সেই যেই কথা সেই কাজ, এলাকার সবাই মিলে তাকে ইচ্ছা মতো গণপিটুনি দিল এবং গণপিটুনির ফলে তিনি এই একসময় মৃত্যুবরণ করলেন। তখন মানুষ চিন্তা করলো যে এই তাকে আমরা যেভাবে হত্যা করেছি, এখন আমরা তাকে এই আমরা গাছে ঝুলিয়ে রাখব। তখন সাধারণ মানুষ ঠিক তাই করলো, তাকে ঝুলিয়ে রাখার যে পরিকল্পনা করলো এবং ঠিক একসময় তাকে ঝুলিয়ে রাখা হলো। তখন এই স্থানীয় প্রশাসন, পুলিশ বাহিনী, বিডিআর, র্যাব, বিভিন্ন বাহিনী যারা ছিল, তারা এসে তখন এলাকাবাসীকে জিজ্ঞেস করলো কে মেরেছে। তখন কেউ আর আসলে উত্তর দিচ্ছিল না, কারণ সবাই জানে যে তিনি একটা দুষ্ট প্রকৃতির লোক ছিল, তাকে মেরে সবাই এটার মধ্যে কোনো দ্বিমত পোষণ করছিল না, সবাই এটার মধ্যে মত ছিল। তখন সমস্ত এলাকাবাসী সমস্ত এলাকার যত পুরুষ মহিলা ছিল একটু বয়স্ক, সবাইকে ধরে থানায় নিয়ে গেল এবং তারা থানায় নিয়ে গণপিটুনি দিল। এই গণপিটুনির ফলে তখন সাধারণ মানুষ বলতে শুরু করলো, শালা মরেও শান্তি নেই, বাঁচতেও যখন বাঁচা ছিল তখনও আমাদেরকে শান্তি দেয়নি, শালায় মরে যেও আমাদেরকে শান্তি দিল না। আসলে এখন এই মুহূর্তে যে বিষয়টা আমাদের সামনে এই আমরা দেখতে পাচ্ছি, আওয়ামীলীগ সরকার গত ১৬ বছরে বাংলাদেশের যে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তার ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, অর্থাৎ যতগুলো অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছিল, বিভিন্ন চাঁদাবাজি, এই বিএনপিকে কোণঠাসা করা, বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা পদক্ষেপ গ্রহণ করা, তাদের বিরুদ্ধে কোনো বুদ্ধিজীবী, শিক্ষক এবং লেখক, সাংবাদিক আসলে কেউ শান্তিতে ছিল না। কারণ তাদের বিপক্ষে যারা কথা বলেছে, উচিত কথাটা বলেছে, তাদের বিরুদ্ধে তারা বিভিন্ন হামলা মামলা এই করেছে, যার কারণে তারা কখনোই শান্তি পায়নি। এই মুহূর্তে ৫ই আগস্ট যখন অন্তর্বর্তী আপনার ৫ই আগস্ট যখন জুন জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে যখন আওয়ামীলীগ সরকারের পতন হলো, যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে যে আশ্রয় গ্রহণ করলো, ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্ত থেকে আজ অবধি, আজকে প্রায় ৭ মাস প্রায় ১০ দিন হতে চলেছে। এই ৭ মাস ১০ দিনে তিনি অনেকবার বক্তব্য দিয়েছেন ভারত থেকে। এই ভারত থেকে বক্তব্য দেওয়ার পরপরই বাংলাদেশে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। এই অরাজকতার জন্য আমি সেই গল্পটাকে আজকে এই সবচেয়ে যথোপযুক্ত স্থানে বসিয়ে দিলাম। আসলে আওয়ামীলীগ এমন একটি দল বাংলাদেশে, যে দলটি আসলে যদিও তাদেরকে আপনার ক্ষমতাচ্যুত করতে পেরেছে, নির্মূল করা খুব কঠিন হয়ে যাবে এবং নির্মূল করাটা বাংলাদেশের কোনো দলের পক্ষে সম্ভব নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয় এবং প্রশাসনের পক্ষে সম্ভব নয়। কারণ এই বাংলাদেশের একেবারে এই উপরি কাঠামো থেকে শুরু করে অন্তর কাঠামো, অর্থাৎ সব কাঠামোতেই আওয়ামীলীগ সরকারের যে স্থান এবং তারা যেভাবে গুছিয়ে সমস্ত বাংলাদেশের প্রশাসনটাকে তারা গুছিয়ে এবং সুন্দরভাবে সাজিয়েছে, শুধু প্রশাসন নয়, বিভিন্ন সংগঠন, আপনার রাজনৈতিক সংস্থাগুলো, তারপর আপনার ব্যবসা প্রতিষ্ঠান, বাণিজ্য, আপনি যাই কিছু বলেন, শিক্ষা প্রতিষ্ঠান এবং এই প্রশাসন, সব কিছু মিলে বাংলাদেশের যত যাই কিছু বলেন না কেন, সব জায়গাতেই একেবারে সুন্দর সুশৃঙ্খলভাবে তারা স্টেপ বাই স্টেপ বসিয়ে রেখেছে। যেমন করে এই আপনার এই বাংলা জামাত ইসলামী বাংলাদেশের এই নেতারা তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্তরে স্তরে তারা সাজিয়ে যে একটা রাজনীতির একটা কৌশল, সেটা একমাত্র এই আওয়ামী লীগ এবং জামাত ইসলামী বাংলাদেশ এই দুইটি দলেই খুব সুশৃঙ্খল এবং পরিকল্পিতভাবে তারা রাজনীতির মাঠে আসে এবং রাজনীতি করে। এই জিনিসটা আমরা গত ১৬ বছরে যেমন দেখেছি, আর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর এই ৭ মাসে আমরা তাই দেখছি। আসলে আওয়ামী লীগ অত্যন্ত শক্তিশালী একটি দল, যেই দলের মানুষগুলো আপনার ফাঁসির কাস্টে ঝুলবে তারপরও আওয়ামী লীগকে ভুলতে পারবে না এবং এই ফাঁসির কাস্টে যেও জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে তারা স্লোগান দিবে। আপনারা দেখেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর অনেক আন্দোলন হয়েছে বাংলাদেশে, প্রায় ১৭৯টি আন্দোলন হয়েছে। এই ১৭৯টি আন্দোলনের মধ্যে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কখনো কখনো একেবারে আপনার সেই এই হুম মাছের মতো এই সাগরের তলদেশ থেকে হঠাৎ করে নাক ফুলিয়ে আপনার পানি ছেড়েছে, এই জিনিসটা নিঃশ্বাস ফেলেছে। আমরা সেই জিনিসটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর গত এই ৭ মাসে আমরা সেই বিষয়টা দেখতে পাচ্ছি এবং দেখেছিও। আসলে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা এমন একটি আত্মপ্রত্যয়ী মানুষ, যিনি এই জনগণকে, অর্থাৎ আওয়ামী লীগের যে একেবারে সাধারণ যারা নেতাকর্মী রয়েছেন, যারা এই আওয়ামী লীগকে পছন্দ করেন, এইসব লোকগুলো অত্যন্ত সুকৌশলী এবং খুব আত্মপ্রত্যয়ী। তারা আওয়ামী লীগ ব্যতীত কোনো কথা বোঝে না, নৌকা ব্যতীত কাউকে চিনে না। শুধু নৌকা মার্কাটা হলেই তাদের হয়, এই নৌকা মার্কাটা দেখেই তারা ভোট দিতে চায়। আসলে আওয়ামী লীগ কী করলো না করলো, কিভাবে আছে, কি কি করছে, কোনো কিছুই তাদের খেয়াল নেই। শুধুমাত্র এই নৌকা, এই নৌকা যেখানে ভোট সেখানে। আপনারা দেখবেন যদি এই আগামী এক বছরের ভিতরে নির্বাচন হয়, তাহলে মনে রাখবেন যে মানুষ আওয়ামী লীগ পূর্বে যতগুলো ভোট পেয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ঠিক অতগুলোই ভোট পাবে। কারণ এই দলটা এমন একটি দল, এই দলটা আওয়ামী লীগ ছাড়া কাউকেই বোঝে না। কে ভালো করলো কে খারাপ করলো তাও তাদের কোনো কিছু যায় আসে না, কে ক্ষমতা এলো আর কে না এলো তাও তাদের কিছু আসে যায় না। শুধুমাত্র তাদের ভোট শুধু মার্কাটা হলেই হয়।
যার কারণে শেখ হাসিনা এই বারবার তার নেতাকর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্য দিচ্ছে, যে ভাইরাস ছড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে, এই ভাইরাসের কারণে আজকে এই আওয়ামী লীগ কিন্তু ৮০% ধ্বংসের পথে। যদি তারা এই ৭ মাসে এই আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা চুপ থাকতেন এবং তারা যদি এদেশের মানুষের মন বোঝার চেষ্টা করতেন, তাহলে হয়তোবা তারা এদেশে দ্বিতীয়বার ক্ষমতায় আসতে কোনো প্রকার তাদের সমস্যা হতো না। এই মুহূর্তে যদিও এই অন্তর্বর্তীকালীন সরকার আপনার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য একটি অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু আসলে কিন্তু কখনোই এই আওয়ামী লীগ এই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করার মতো শক্তি মনে হয় না এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা রয়েছে। এবং বাংলাদেশের যারা এই আপনার সুশীল সমাজ রয়েছেন, আওয়ামী লীগ যাদেরকে সাজিয়ে গুছিয়ে একেবারে পরিপাটি করে রেখেছেন, তাদের জন্য এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা অনেক কঠিন হয়ে যাবে। এই জিনিসটা আমরা এই মুহূর্তে উপলব্ধি করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।